সাম্প্রতিককালে প্রায়শই ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। এখন পর্যন্ত বড় কোনো ভূমিকম্পের আলামত দেশে না পাওয়া গেলেও সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যায় না ভূমিকম্পের ঝুঁকি। ফলে যে কোনো ধরনের বড় স্থাপনা নির্মাণে প্রকৌশলীদের আলাদাভাবে মাথায় রাখতে হয় ভূমিকম্পের ঝুঁকির মাত্রা। যথাসম্ভব ভূকম্পন সহনশীল করে তৈরি করার চেষ্টা করা হয় প্রতিটি স্থাপনা। আর এ যাবৎকালের দেশের সবচেয়ে বড় মেগা প্রকল্প হিসেবে প্রস্তুত হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ভূকম্পন সহনীয়তায় কতটা শক্তিশালী করে বানানো হচ্ছে স্থাপনা? ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, খরার মতো প্রাকৃতিক দুর্যোগসমূহের পূর্বাভাস আগে থেকে পাওয়া গেলেও ভূমিকম্প পূর্বাভাস দেওয়ার মতো কার্যকরী কোনো যন্ত্র নেই। শুরু থেকেই প্রস্তুত না থাকলে ছোট্ট একটি ভূমিকম্প অনেক বড় ধরনের ক্ষতি করতে সক্ষম। ভূমিকম্প প্রতিরোধী ব্যবস্থা না থাকলে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে মারাত্মক ক্ষতি এবং বিপর্যয় হতে পারে। চুল্লির কাঠামোতে ফাটল দেখা দিলে তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। কুলিং সিস্টেম ক্ষতিগ্রস্ত হলে চুল্লি অত্যাধিক উত্তপ্ত হয়ে মেল্টডাউন ঘটতে পারে। ভূমিকম্পের কারণে এসব সুরক্ষামূলক স্তর, তেজস্ক্রিয় গ্যাস, ধাতু এবং অন্যান্য পদার্থ বাতাস, পানি এবং মাটিতে ছড়িয়ে পড়তে পারে, যা আশেপাশের প্রাণীকুলের জন্য বড় ধরনের হুমকি। এ কারণে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নকশা ভূমিকম্পন সহন উপযোগী করে তৈরি করা হয়েছে। যদিও যে অঞ্চলে কেন্দ্রটি নির্মাণ করা হয়েছে সেখানে বড় ধরনের কোনো ভূমিকম্পের ইতিহাস পাওয়া যায় না। আশেপাশের স্থাপনাসমূহ যেমন হার্ডিঞ্জ ব্রিজ, পাবনা জজকোর্ট ভবন শত বছরেরও বেশি সময় টিকে থাকায় প্রমাণ করে পাবনা ভূমিকম্প প্রবণ অঞ্চল নয়। তবুও কেন্দ্রটির অবকাঠামো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে রিক্টার স্কেলে ৮ থেকে ৯ মাত্রার ভূকম্পনেও এখানে স্বাভাবিক কাজ চালু রাখা যায়। এদিক দিয়ে বিবেচনা করলে বাংলাদেশের প্রতিবেশী অনেক দেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তুলনায় নিরাপদ রূপপুর। উদাহরণস্বরূপ ভারতের কুদানকালাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তুলনায় দ্বিগুণ ভূকম্পন সহনশীল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর সহনশীল মাত্রার চেয়ে বেশি কম্পনে স্বয়ংক্রিয়ভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন করার মতো প্রযুক্তি আছে রূপপুরে। এছাড়াও চুল্লির চারপাশে সুরক্ষামূলক শেল ব্যবহার করা হয়েছে, যা ভূমিকম্প, সুনামি বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ থেকে সুরক্ষা দিতে সক্ষম। ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের সময় ক্ষতি কমানোর জন্য বিশেষ টিম রাখা হয়েছে, যারা রাশিয়া থেকে সেফটি ট্রেনিং ও বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। এই টিম আন্তর্জাতিক মানদণ্ড মেনে নিয়মিত সিমুলেশন এবং মহড়া পরিচালিত করবে রূপপুরে। রিয়েক্টর হিসেবে ব্যবহৃত হবে রাশিয়ার VVER 1200 প্রযুক্তি, যা দুর্যোগকালীন সময়ে নিজে নিজেই বিদ্যুৎ উৎপাদন বন্ধ করা সহ বিভিন্ন নিরাপত্তামূলক কার্যক্রম পরিচালনা করতে পারবে। অর্থাৎ শুধু ভূমিকম্প নয়, সম্ভাব্য সকল ধরনের প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগের কথা মাথায় রেখেই নির্মিত হয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের।